আমি একটা মজার থিওরি খুঁজে পেলাম যে আছি ভাই তো চলে গেল আমি যেটা কিছুদিন আগে একটা ডকুমেন্টারি দেখতেছিলাম কিভাবে

হার্ডি মানুষের চেতনা অনুভূতি অনৈতিক বিচারবোধের কেন্দ্র পরকালের বিচারে ওয়েট অফ হার্ট এটা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ ইয়াস আমি আমি ইয়ে দেখছিলাম আপনার এই মুন নাইট মুন নাইট সিরিজটা আমরা দেখছিলাম একটা মার্বেল সিরিজ ওটার মধ্যেও যে তারা বা মরার করে হচ্ছে আপনার হার্ট কে ওয়েট করে আর কি একটা ফেদারের সাথে হার্ট কে ওয়েট করে যে তার হার্ট কি পিওর কিনা জি জি তো আমি এটা আমার মেইন ইয়াটা হচ্ছে কনসার্নটা এটা কিভাবে সম্ভব ধরুন হার্ট ভিতরে রেখে হার্ট স্টিল ভিতরে রেখে মানে লাস্ট এর প্রিজার্ভ করা নাকি হার্টটারও কাইটেগরি ভিতরে লবণ লাগাইতো কোনো না কোন ভাবে কিছু একটা হার্টের জন্য একটা বক্স কিছু একটা বক্স টাইপের কিছু বানাইতো সবার জন্য না বিশেষ করে যারা রাজা রানী রাজা রানীদের সাথে তো দাসীদেরও মমিস বানাতো তো সম্ভবত ওদের হার্ট রাখতো না তো যেটা হচ্ছে গিয়ে আমি আমার বিষয় মানে মেইন কনসার্নটা হচ্ছে যেহিত কোরআন শরীফে মানে আমাদের সবকিছুই তো আসছে পুরোনা পুরোনো মানুষরা যেটা বিশ্বাস করতেন ওখান থেকেই তো ওগুলো কপি করে নিয়ে আসছে তখন আমি চিন্তা করলাম দেখি তো কোরআন শরীফে কি বলা আছে চিন্তা শক্তি কি হার্ট থেকে আসে কিনা তো আমি পরে দেখলাম যে কোরআন শরীফে কোথাও ব্রেনের কথা বলা সবকিছুই হার্ট ইন্টেলেকচুয়াল মানে মেন সোর্সটা হচ্ছে হার্ট আহ মানুষজন বিলিভ করে হার্ট থেকে মানুষজনকে মানে ইন্টেলেকচুয়াল বিশ্বাস গুড এন্ড ব্যাড এভিথিং নাথিং কল ব্রেন ইন ইন কোরআন শরীফ তো তখন আমি ভাবলাম যে আচ্ছা এটা তো একটা গুড ফাইন্ডিং শেয়ার করা যায়

মানে যেটা কুমুমিত মানে নরমালি যারা মানে যারা একটু শিক্ষিত মানে নিজেকে উচ্চ শিক্ষিত দাবি করে তারা তো আসলে কোয়ান্টিফটাকে justificy করার চেষ্টা করে সাইন্সের সাথে মানে তুলনা করে তো তখন আমার কোশ্চেন হচ্ছে গিয়ে এই যে এই ব্যাপারটা একটা বিসিএস এর উপর ইয়া করানোর বিসিএস এর উপর হচ্ছে আপনার ইউটিউবে কোর্স করানো একটা আহ নীল ইয়ে পরা প্রায় সময় নীল ইয়ে থাকে নীল একটা স্যুট পরা একটা ওরাঙ্গটানকে দেখি ওরা কোরআন এর সাথে সায়েন্স রেজের মানে মিসায়ের ডলার দায় মাঝে মাঝে এপিসের বাইরে যে মানুষ কেন জিনকে দেখতে পাই না কেননা মানুষের দেখার একটা নির্দিষ্ট রেঞ্জ আসছে এবং ওই রেঞ্জের বাইরে হচ্ছে জিন থাকে থাকছে সো আমরা এই জন্য জিনদেরকে দেখতে পাই না যে এপিকে একটা ইয়ে মেরে দিলো আহ আপনার সায়েন্স মেরে দিল ওই জায়গায়

বাংলাদেশে আমরা বেশিরভাগই আহ্বুলেন্সের যারা ডক্টর যে বাংলাদেশের সবাই আমরা বেশিরভাগই মিনিং ছাড়া পড়ে আসলে বিশ্বাস করি মানে ওনারা জানেই না এখানে যে অর্গ্যান নিয়ে উল্টা পুল্টা কথা লেখা আছে মানে হার্ট হচ্ছে হার্ট থেকে ইন্টেলেকচুয়াল হার্ট দিয়ে করি আমাদের এই যে যে কি বলে নাস্তিকদের হার্টের মধ্যে সিল মেরে দেওয়া হবে ওরা ভুল এবং মানে সত্য মিথ্যা খুঁজে পাবে না তো হার্টের মধ্যে সিল মারলে কি হবে সত্য মিথ্যা খুঁজে তো আমরা ব্রেন দিয়ে মানে এই যে এই জিনিসগুলা ওরা বলবে যে হ্যাঁ হার্ট থেকে তো আমরা চিন্তা করি নো কি এটা কি দিয়ে জাস্টিফাই করবে একজন শিক্ষিত মানুষ আমার আমার চেনা একজন সাইকোলজিস্ট আছে যিনি এটাকে উল্টা পুল্টা ফুল উনি সাইকোলজিস্ট উনি ব্রেন নিয়ে পড়াশোনা করে উনি

মানে উনি আগে থেকে জানতো না উনি যখন জানলো আমার কাছ থেকে যে এটা এইভাবে বলা আছে দেয়ার ইজ নাথিং কল ব্রেইন ফুল মানে ফুল গ্রন্থতে কোথাও ব্রেইনের কোনো কথাই লেখা নাই একটা ভার্সে লেখা আছে ইন্টেলেকচুয়াল কিন্তু তার আগে অলরেডি হার্টকে ইন্টেলেকচুয়ালের সোর্স বলা হয়ে গেছে সো যখন বলা হচ্ছে ইন্টেলেকচুয়াল সেখানে তো ওই হার্টকে বলা হচ্ছে সো মানে এটা খুব অনেকভাবে বাংলাতে এটার ইন্টেলেকচুয়াল ওই ওয়ার্ডটাকে ব্রেইন হিসেবে অর্থায়ন করার চেষ্টা করা হয়েছে কিন্তু ওই ইংলিশ মানে মিনিং করলে বা চিন্তা করা আসলে দরকার কি যদি ইউ ক্যান

কোরআন এবং হাদিসে কোরআন এবং হাদিসে যে জিনিসটা বলা আছে যে যে ইমান পাপ পূর্ণ এগুলো সব হৃৎপিণ্ডে থাকে মোহাম্মদের যখন মানে মেরাজের সময় যখন মোহাম্মদের সিনা সাফ করা হয়েছিল তখন কেটে তাকে ওপেন হার্ট সার্জারি করে তার রিতপিন্ডটা নাকি জমজমের দিয়ে ধুয়ে তারপরে আবার ঢুকে ঝামেলা হয়েছে

তার অনেক সে অনেক ইন্টেলিজেন্স ছিল সেটা অবভিয়াসলি সে সবকিছু ভুল ভাল জায়গায় লাগাইছে তার নিজের পলিটিক্যাল এজেন্ডাটা পূরণ করছে আর কিছুই না ফুল এই ধর্ম পুরোটা একটা পলিটিক্যাল মুভমেন্ট ছাড়া কিছু না আর একটা যেটা হচ্ছে গিয়ে ওই যেটা বলতেছিল যে আয়াতের যে গ্রামাটিক্যাল ভুল গুলা হ্যাঁ আমি তুমি মানে নিজেকে যখন আল্লাহ তালা নিজেকে বলতেছে কখনো আমি কখনো তুমি কখনো আমি আমরা মানে একই মানে জায়গাটাতে একটা সুরা আয়াতের পর একটা আয়াত সেটা হচ্ছে আমি আমরা আমি আমাকে আবার তুমিই বলতেছে মানে এত বেশি ভুল ভাল তো তারপরে যারা ভাবের বানি ওইটাই একটু আগে ব্যাক মানে চ্যাট বক্সে একজনের সাথে কথা হচ্ছিল যিনি মানে কুরআন শরীফি বিশ্বাস করেন কোন মানে হাদিসে বিশ্বাস করেন না তো মানে তখন মানে উনি হয়তো অর্থ সহ পড়েন নাই যেটাতে একটাতেই বিশ্বাস করতেছেন সেটাও পড়েন নাই যেখানে মানে সাইন্সের একদম এসও নাই এবং সে চান শুরুজের কথা বলে দিছে সে মানে পেটের ভিতরে বাচ্চা কি হবে বড় হচ্ছে সেটা বলতেছে কিন্তু এখন সব উল্টা-পাল্টা তখন ওই সবাই যেটা বিশ্বাস করত সেইগুলাই বলা আছে